তুই তো ছাগল নিয়ে ভয় পাওয়ার কথা না, তোদের বাড়িতে ছাগল আছে। দাঁড়া। নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর খালে এসেছি খালের মাছ ধরার জন্য। আর সব থেকে বড় ব্যাপার হলো কাকা এসেছে সুন্দরবন থেকে। আর কাকাদের ওইদিকে তো মাছ একরকম পাওয়া যায়, নদীর মাছ, আর এইদিকে খালের মাছও একরকম। তো কাকার ইচ্ছা যে এখানকার মাছ কি কি পাওয়া যায় সেটা দেখবে, সেই জন্যই আসা বাবার সাথে করে। আর বাবা তো প্রায় দিন আসে খালে মাছ ধরতে। তো যাই হোক, বাবা এখন জালটা গুছিয়ে নিচ্ছে। পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর কেন এতদিন ভিডিও দিইনি সবই বলবো পরপর। আর কাকা এসছে, কাকি এসছে, ভাই এসছে, সবাই এসছে। কাকা আর ভাই আমাদের সঙ্গে এসছে, আর কাকি কাকি বাড়িতে। আর পিসেমশাও এসছে। পিসেমশাই অফিস ছুটি না আজকে, ওই জন্য। চলো।
বাবার মাথা পেয়েছে বাইরে বাইরে
দেখবি ডাঙ্গাটা করে দেখবি।
দেখি।
ওই দেখ, ছাগল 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 সঙ্গে সবসময় থাকে তো, কোনো ব্যাপার না। সায়ন যায়, সায়ন যায়, সায়নের তো কোনো অসুবিধা নেই। যা ব্যাগটা দে, যা। তুই ছাগল ধরিস না? হ্যাঁ, তুই তোর তো ধরার কথা।
এদিকে দেখে, এদিকে দেখে, এদিকে দেখ।
চলো।
চলো চলো চলো। ভিতরে সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, কই ভিতরে কই? সায়ন দেখে
আর ওদিকে ওরা জাল দিয়ে বন্ধ করে গেছে। নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
ফেললো। অনেকদিন পর বাবা জালটা খালি ফেলেছে তো, মাছ হয় অনেকদিন পর দেখতে আসলাম। কাকাও তো তার সঙ্গে নেমে গেছে। কাকার তো এইসব কোনো ব্যাপার না, নদীতে সবসময়। এ এপার থেকে আয়, এপার থেকে। ও ঘুমাচ্ছে বেচারা, হেই হেই করছিস কেন?
হাঁসগুলো তুলে দে।
সায়ন তুলিস না।
আমি জানি না, আমাদের এখানে কারবার, আমাদের এখানে জায়গা,
নিচে নামলো বলেছে রে, নিচে নামলো।
আমাদের এখানে জায়গা আমি আমাকে উল্টো
ভুল ভালো কাকা যেই বলেছে নিচে নামলো, নিচে নেমে গেছে,
ভুলভাল বলছি আমি বুঝতে পারিনি। আমি তো নেমে গেছে।
জেনেও নেমে গেছে। প্রথম জালেই কাঁকড়া।
দে দে কাঁকড়া দে,
আমরা তো ভেবেছি চিংড়ি টিংড়ি উঠবে, চিংড়ি উঠবে বলো বাবা, কোন দিকে আছে চিংড়ি?
সব চিংড়ি ওঠে।
উঠেছে দু একটা। ওই দেখ ছোট কাঁকড়া, এ সায়ন ওই দেখ, সায়ন সর, সায়ন সর, ছোট কাঁকড়াগুলো দেখ শুধু।
সরে যা, এই কোথায় আছিস, সরে যা। ভালো করে ছেড়ে দে, ভালো করে ছেড়ে দে।
সায়ন খেলতে পারবে নিয়ে।
কই
ওই তো জালের নিচে, জালটা সরিয়ে নিক তারপর দেখতে পাবি।
বাবা জানতে
ওদের পয়সা দে রে।
সায়ন বসে আছে দেখ শুধু জালের তলা থেকে কাঁকড়া দেখবে বলে।
তোল চিংড়ি তোল। ও না, ও কাঁকড়া কি হবে, ও ছেড়ে দে,
না
ও ফেলে দে, ওই জলে ফেলে দে।
ও কাঁকড়া খেলবে, ছোট ছোট, ওই ছোট ছোট কাঁকড়াগুলো ফেলে দে সায়ন।
তোর সর, আমি ওর বেছে নিচ্ছি।
কি এই এই
ছোট কাঁকড়া, ছোট কাঁকড়া
ওই জলে ফেলে দিয়ে ছুঁড়ে ফেলে দে, ওই ছুঁড়ে ফেলে দে।
ফেলে দাও, ফেলে দাও, ছুঁড়ে ফেলো, দেখে চলে আসো।
চল চল
আরো আছে, সব ফেলে দেবে, ঠিক আছে?
চল।
এই আমি এইখানটা নেবো।
এই চিংড়িগুলো খোট, এই যে চিংড়ি গাড়ি খোট, চিংড়ি চিংড়ি, এই চিংড়ি খোট, এই
সায়ন ছোট ছোট কাঁকড়াগুলো ফেলে দাও। বাবারা আবার জাল ফেলবে, কারণ এই জালে খুব একটা বেশি কিছু পড়েনি।
কই ছোট আমার কাঁটাটা কোথায়?
জাল বাঁধা দেখি। চিংড়ি সব ধারে থাকে। বড় কোনা আছে ওইদিকে যাই।
বাবা ওইদিকে যাচ্ছে জাল ফেলতে, এইদিকে ভাই ছোট ছোট কাঁকড়াগুলো, এ ভাই ভাই ছোট ছোট কাঁকড়াগুলো পুকুরে ফেলে দাও, এই খালে ফেলে দাও।
কই
দেখতে পাচ্ছ না? এতক্ষণ তো দেখছিলাম আমি অনেক কাঁকড়া। দাঁড়াও,
এই তো এই তো
এই না এটা কাঁকড়া নয়,
কি?
এগুলো তো শামুক সব। এই দেখো চিংড়ি, এই দেখো চিংড়ি, তুমি কি দেখতে পাচ্ছ না?
ছোট চিংড়ি না, ওই তো আমি খেলি খেলি নিচ্ছি তো ওই জন্য।
এই এর মধ্যে না, শামুকের মধ্যে এই একটা,
এই একটা,
ওই একটা, ওই যে ভাইয়ের হাতে।
হ্যাঁ বাবার ওদিকে তো যথারীতি জাল ফেলতে চলে গেল, যেতে হবে। এসান চল, কাঁকড়া দেখতে পাচ্ছি না। ভাইয়ের পায়ে পিঁপড়ে কামড়েছে। এখানে আয়, এখানে আয়, আমার কাছে আয়, তুই দেখতে পাবি না, আমার কাছে আয়। ওঠ ওঠ, উঠে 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 উঠে, রাস্তা থেকে উঠে। এখানে আয়, এখানে দেখি কোথায় পিঁপড়ে কামড়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পিছনে দেখি, পায়ের পিছনে। তো জুতো, তুই পিঁপড়ের গর্তে কি ঘা দিচ্ছিস কেন? গাধা গাধা, পুরো গাধা। পিঁপড়ের গর্তে কি ঘা দিচ্ছিস কেন বল? ভাল লাগে? দাঁড়া জুতো দেখি। বাবা আরো একবার জাল ফেলেছে।
তুমি নেই,
এ ভাই জুতোটা পরে নে, জুতোর গায়ে পিঁপড়ে নে, আমি তুলে দিই।
হারিয়ে যাবে।
আরো চিংড়ি পড়েছে, ওই যে চিংড়ি লাফাচ্ছে, এই যে অনেক পড়েছে।
সরে আয়, সরে আয়।
সাইন এপারে আয়, আবার পিঁপড়ে কামড়াবে, এপারে আয়। ওই দেখো কোথায় বলে এটা শোল মাছ।
ফেলে দে ওই খালে ফেলে দে,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও,
নেদা নেই,
খালে খালে ফেলে দে।
মাছটা ফেলে দাও, ফেলে দাও,
হবে না।
ও খালে ফেলে দিয়া, খালে ফেলে দিয়া।
খালে ফেলে দাও।
রাখ, ফেলতে হবে না, রাখ।
এই একটা,
চিংড়ি, এর চিংড়ি, এর চিংড়ি।
এই একটা,
আস্তে আস্তে সায়ন দাঁড়া।
তুই শুধু শিয়াগুলো ফেলছি, ময়লাগুলো খেয়ে ফেলবি আমি।
এই দে,
এই ওই যেটা কি বলেছি ওটা আরেকবার ভিজে
কই দেখা দেখা, কই ফটো তুলবো?
তুলে একটা,
বাবা হেভি সুন্দর তো রে ভাই। এবার এগুলো কি বলে, এটা কি মাছ বলে?
এটা লেটা মাছের বাচ্চা তো,
কি মাছ ভাই? ও বলছে শোল মাছ।
এই লেটা মাছের হাতে চিংড়ি কাঁড়িতে আছে, হাতে চিংড়ি আছে।
ফেলে দাও, ফেলে দাও, চিংড়ি জানে ফেলে দিস না, ব্যাগে ব্যাগে আছে।
একটা।
না আজকে চিংড়ি খুঁজে পাবি
না না সব পাবো না।
এই ধরে নে, এটা বিক্রি করে গেছে
সেই সেই বলে না খড়ের গাদা সূচ খোঁজার মতন, এরকম হয়ে গেছে, খড়ের গাদা সূচ খুঁজছে।
চিংড়ি, পটকে চিংড়ি 400-500 টাকা কেজি।
হ্যাঁ বিশাল দাম। আর বাবা কত করে ধরে জানিস, ওই যখন ওই পূর্ণিমা না অমাবস্যা কি একটা থাকে না, ওই সময় তো অনেক অনেক চিংড়ি হয় প্রচুর। জুতো খুলবি না। এ ভাই তোর পায়ের ঘুঙুরটা দেখা সবাইকে। ভাই যেই পায়ের ঘুঙুরটা পরে ছোটবেলা থেকে পড়ে আছে, মানে ওর এই ঘুঙুর পরার একটাই কারণ, ওদের ওখানে তো সারা জায়গায় পুকুর আশেপাশে, তো ও কোথায় যায় না যায় এই ঘুঙুরের আওয়াজ ওর মা বুঝতে পারে, এখনো ওই জন্য পড়ে আছে।
আমার দাদারা বুঝতে পারলে ডেকে নেয়।
আর ও আর হ্যাঁ, আর এই ঘুঙুর তখনই খুলবে যখন ও সাঁতার কাটা শিখে যাবে, তাই তো?
যখন সাঁতার কাটা শিখে যাবা খুলে দেওয়া।
তখন খুলে দেওয়া হবে। অবিশ্বাস ওই যে তোমার পায়ের কাছে চিংড়ি, তোমার পায়ের কাছে চিংড়ি। ও আর ডালটা হেভি পড়েছে তো।
ওই গুলোটা কি সরে সান সরে এদিক সরে।
চিংড়ি মাছটা ধর, সায়ন ধর, সায়ন ধর, সায়ন ধর।
সায়ন ধরছিল তো আর একটা। এবার নিবি না? এই যে গুলে মাছ না কি বলে এটা, এটা কি মাছ পড়েছে দেখ ভাই,
ও তো খুঁড়ছে তোলা মাছ।
তোরা মাছ।
এই কি দারুণ ফুল দেখ ভাই, এটা কি গাছ হতে পারে? ছোট্ট একটা গাছ, তেজপাতার মতন।
গাছ।
এই বলে মোর গাছ, তেজপাতার মতন পাতা।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে বাবা, কাকা, পিসেমশাই সবাই মিলে ওখানে মাছ ধরছে, মাছ কুটছে পিসেমশাই। আর আমি, ভাই আর ছোট ভাই সবাই তিনজনে মিলে এই দিকটা ঘুরতে এসেছি, মানে খালের এই লাস্ট মাথাটা। সবাই মোটামুটি আমাদের এদিকে প্রায় সবকিছুই চেনেন, কারণ সবকিছুই দেখানো হয়। আর এদিকে বেশ হাওয়াটাও সুন্দর। আর ওইদিকে তো এতটাই রোদ্দুর, ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে ছাতার কোনো প্রয়োজন নেই, কারণ পরপর গাছ, আর যাকে বলে এত সুন্দর হাওয়া, যাকে বলে গরিবের এসি এরকম একটা ব্যাপার। তো এখানে বসেছি আর উঠতে ইচ্ছা করছে না। আর আপনাদেরকে বললাম ইন্ট্রোতে যে কেন এতদিন ভিডিও দেওয়া হচ্ছে না, কিসের জন্য। সবাই জানেন কম বেশি যে মায়ের অসুস্থতা। তো মায়ের অসুস্থতার কারণে তারপর মাকে দেখাশোনা করতে হয়, এইসব বিভিন্ন কারণে এদিক ওদিক করে সত্যি দেওয়া হয় না। আর মা যেহেতু চ্যানেলে আসে না, তো তাই খুব একটা মনটা ভালো থাকে না যে মা নেই, কি করবো না করবো, এরকম একটা ব্যাপার। আর অনেকদিন পর ভিডিওর আপডেট যাচ্ছে, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে পুরো পর্বটা। তাও মাকে দেখাতে পারলাম না আজকে। আর আরো একটা কথা, মার চিকিৎসা আবার করাতে নিয়ে যাবো বাইরে, তো এখন কিছু কারণের জন্য নিয়ে যাচ্ছি না। মায়ের যেহেতু 6 মাসের ওষুধ ছিল, সেই কোর্সটাও কমপ্লিট হয়নি, সেটা হবে। আমার পরীক্ষা সামনেই, যে 29 তারিখ দিয়ে শুরু জুনে, তার পরের মাসে শেষ। তো পরীক্ষা হয়ে গেলে সেই বুঝে টিকিট কাটা হবে। আর এবারে টিকিট কাটা হবে ফ্লাইটের নয়, ট্রেনের জার্নি। তিনজনে মিলে যাব, খুব মজা করবো, সবকিছু শেয়ার করবো আপনাদের সামনে, কোথায় মাকে নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি, কোথায় দেখাবো মাকে। মায়ের অসুস্থতার জন্য তো এক জায়গা দিয়ে ঘুরিয়ে এনেছি, তো এবারে চিন্তা ভাবনা করছি ওখানে আর দেখাবো না মাকে, মাকে একটা ভালো জায়গায় দেখাবো। তো এখন কিছু ঠিক হয়নি, সবকিছুই দেখছি, সমস্ত হসপিটাল, বাইরের সমস্ত হসপিটাল, কোন হসপিটাল ভালো না ভালো, তো দেখে সবকিছুই আপনাদেরকে জানাবো। আর সবকিছুই তো বলে দিলাম যে কিসের জন্য ভিডিও দিইনি এতদিন। এখন এখানে এসে ভালো লাগছে, মানে এই জায়গাটা এত সুন্দর লাগছে। আর এই যে উঁচু উঁচু যে ঢিবিগুলো করা, এদিকে গ্রামের রাস্তাগুলো আর মনে হয় না, ঢালাই ফেলে দিয়েছে পুরো। এটা তো মাটির রাস্তা ছিল, বেশি দিন হয়নি ঢালাই ফেলা হয়েছে।
চল চল চল।
আর ভাইয়ের শুধু ইচ্ছা গাড়ি চড়বে না, জাস্ট একবার বলেছি যে গাড়িতে নিয়ে যাবো না, তোকে হাঁটিয়ে নিয়ে যাবো, বলছে যাবো না তোমার সঙ্গে, আর যাবো না বলেই দিয়েছে। বলে ওখানে রাগ করে বসে আছে। আমি বলছি ওখানে বাচ্চাদের পার্ক আছে চল, বলছে কোথায় পার্ক আছে, তাহলে নিয়ে চলো। ভাই কিছু বলবি? কেন তোর পায়ে ঘুঙুরটা কেন পরিস বল? কেন? ও তখন বলে ফেলেছিস, আর বলবি না? আর একবার বলবি। হাসিটা দিচ্ছে না।
অনেকক্ষণ এখানে বসলাম, আর বাবারা কি কি মাছ ধরেছে সেগুলো দেখাবো। আমি তো ফোন কেটে দিলাম ওই জন্য। চল চল ভাই চল। ও তুই সামনে দাঁড়াবি? তুই সামনে ছাড়া কোথাও দাঁড়াতেই পারবি না। এত সুন্দর লাগছে গ্রামের রাস্তা, গ্রামের রাস্তার মতনই লাগছে, কিন্তু ঢালাই ফেলা তো পরিবেশটা। এক সাইডে খাল, এক সাইডে পুরো মাঠ, মানে চাষের জমি, আর মাঝখান দিয়ে রাস্তা। পিসেমশাই দাঁড়িয়ে আছে এইখানটায়।
করে নিয়ে আয় না, দেখা ছিল মাছ না ধরা যায়।
হয় কোনোদিন?
আমরা তো মাছ ধরতে সেই বুদ্ধি আছে, বলছি বুদ্ধি নেই। এই রাস্তাটা পুরো কোথায় গেছে পুরো?
বাবার কাকা ওপারে সাঁতার কেটে কেটে যাচ্ছে জাল ফেলার জন্য।
চলে যাবি। এই দেখ ভাই, ওপারে
তো আমরা ওপারে ছিলাম দাঁড়িয়ে, তো ওপার থেকে আমরা এখন এপারে আসলাম। তো দেখি বাবা আর কাকা কি মাছ ধরেছে। পড়েছে ভালো।
হ্যাঁ, এবারে একখানি মাছ পড়েছে, ওপার থেকে এপারে বেশি মাছ পড়েছে। চিংড়ি পড়েছে।
এই যে চিংড়ি, এই যে
হুম, কত বড় চিংড়ি, 400 টাকা কেজি। ভটকে চিংড়ি, নদীর চিংড়ির থেকে এই চিংড়ির দাম বেশি।
জানি এই চিংড়ি দাম বেশি।
খালে এত পরিমাণ দাদু কাকারা সব কার বাড়ি তোর?
এখন ভেড়া টেড়া দেখা যায় না, ছাগল দেখা যায়, তাও ভেড়া তো একদমই দেখা যায় না। এ হেভি তো ক্যামেরাটা লাগছে, যেন মনে হচ্ছে মেঘলা মেঘলা করে আছে আকাশ।
চলে যাবো তো বাড়ি। সামনে চলে যাবে, এরকম সামনে জলে নেমে এরকম হতে হবে, বুঝলি?
আর ছেলেরা কেমন হুড়ুড়ি করছে জলে গরমের সময়। এই তো এখানে, এই তো কি পড়ছে চিংড়ি?
চিংড়ি পড়ছে, চিংড়ি চিংড়ি পুঁটি মাছ। এই পুঁটি মাছ একটা একটা করে পুঁটি মাছ, কত বড় বড় পুঁটি মাছ,
এই এর থেকে আরো বড় বড় বাবা ধরে, এর থেকেও বড় পুঁটি মাছ,
সব সব পেটে ডিম আছে।
একটা সাইজও পুঁটি মাছের সেই টেস্ট হেভি এই খালের পুঁটি মাছগুলো।
হ্যাঁ,
খালের চিংড়ি পুঁটি মাছ
এই আলু টালু দিলে হবে না, একটু ঝাল করতে হবে।
হেভি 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 সেই লাগে।
আর চিংড়িটা পুঁই শাক দিয়ে, পুঁই শাক দিয়ে চচ্চড়ি করতে হবে। আর মোরলা মাছ পড়ে।
পুঁই শাক কুমড়ো এগুলো পড়লে একদম হেভি জমে যাবে একদম।
এই মহাটি মাছটা, এই মহাটি মাছটা কত করে কেজি এখানে? হ্যাঁ, 500 টাকা।
500।
ও 150 টাকা কেজি আমাদের ওখানে থেকে খেতে যায় না।
হ্যাঁ
হ্যাঁ,
তুই ওখানে এক কাটি তো ওই জন্য।
হ্যাঁ,
কতগুলো মাছ হয়েছে আজকে আমি আপনাদেরকে দেখাবো, তাই একটা কচু পাতা কেটে এনেছি। ভয় হচ্ছে হাত চুলকাবে না তো, আমার তো হাত ঘাম। এখানে নাকি সামনে ব্যাগটা দেখা, মাছের ব্যাগটা এইটা
ওর মধ্যে মাছ আছে নাকি?
এর মধ্যে মাছ নেই।
ওর মধ্যে জলটা অনেকক্ষণ এসছি, আর রোদটাও পড়েছে ওরকম একটা বাজে তো।
একটা বেজে গেছে।
হ্যাঁ এসছি কখন বল, 10টার সময়, তারও আগে মনে হয়। এইগুলো হয়েছে। কচু পাতার এই নিচে ডান্ডিটা আছে না, উঁচু হয়ে আছে।
অনেকগুলো।
হুম, আরো আছে ব্যাগের মধ্যে, সব পড়িনি।
পিয়ালিতে এমন একটা জিনিস হয়েছে, আকর্ষণীয় জিনিস, সেটা আপনাদেরকে দেখাবো। এগুলো আগে গুছিয়ে নিই, যাওয়ার পথেই দেখাবো, সামনেই পড়বে রাস্তা। এটা শুধু
ওকে ওপারে নিয়ে যায়নি বলে ও রাগ হয়েছে, তাই তো? শ্রাবণ
দুম করে গাড়ির গায়ে মেরে দিলাম। পিয়ালির বুকে প্রথমবার একটা ভালো সুন্দর জিনিস হয়েছে, তো ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। আর এটা একটা বাচ্চাদেরই পার্ক হয়েছে, আর পার্কটার নাম দেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর শিশু উদ্যান। এটা চাম্পাটি গ্রাম পঞ্চায়েত থেকে করেছে, আমাদের পঞ্চায়েত তো চাম্পাটিতে।
বিকালে বিকালে অনেক ভিড় থাকে।
বিকালে অনেক ভিড়, তার থেকে বড় কথা হলো সন্ধ্যেবেলা এত সুন্দর ভিউ, মানে গাছের যে লাইটিং গুলো জ্বলে দারুণ দারুণ, প্রতিটা গাছের এ ধরে একদম সিট করে দিয়েছে।
এই যে এই লাইট দেওয়া হয়েছে, এগুলো সন্ধ্যাবেলা জ্বলে,
আর আমাদের পিয়ালির ব্যাপার, I love Piyali. মানে কতদিনের ইচ্ছে ছিল এখানে আসবো, কিন্তু আসা হয় না, সন্ধ্যা হয়ে গেলেও আসা হয় না। মানে এখান বাড়ির থেকে খুব বেশি দূর নয়, আমাদের বাড়ির থেকে এখানে আসতে 3 মিনিট লাগবে বলো, 2-3 মিনিট তাও লাগবে না, তাতেই আসা হয় না।
3 মিনিট 4 মিনিট লাগে।
মানে বাড়ির কাছে হয়েছে তাও আসা হয় না। এত সুন্দর খালের ধারে একটা জিনিস, রবীন্দ্রনাথের একটা মূর্তিও করে দিয়েছে সুন্দর, ফটোশুটের জায়গা খুব সুন্দর, হাওয়াও দারুণ, এখানে বসে শান্তি। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। এত সুন্দর জায়গা এখান থেকে না শেষ করা যাওয়া যায়? তো পুরো পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। এতদিন ভিডিও না করার ফলে কথার স্পিড স্লো হয়ে গেছে, বুঝতে পারছি নিজে নিজে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে সাপোর্ট করেন এটুকুও জানি, কিন্তু চেষ্টা করি ভিডিও দেওয়ার, কিন্তু কোনো না কোনো কারণে হয়ে ওঠে। তো আপনারা চিন্তা করবেন না, অবশ্যই ভিডিও যাবে কন্টিনিউ। একটু সময় লাগছে আমাদের হয়তো সব কিছু গুছিয়ে উঠতে, পরিস্থিতি সামলাতে। তো খুব তাড়াতাড়ি সব কিছু শুরু করব নতুন করে, সব পরপর ভিডিও দেওয়ার জন্য। তো টাটা। আর আমি যদিও বা না শুরু করতে পারি, আমার যদি বিয়ে হয়ে যায় এই চ্যানেলটা চলবে আমার, যেহেতু আমার মায়ের নামে চ্যানেল, ভাই তো চালাবেই একদম মাস্ট, ওর তো ইচ্ছা আছে খুব, কিন্তু হয়ে উঠছে না, এই একটা সমস্যা। সর্ববাড়ি।